ছাত্র সংসদ নির্বাচন অবশ্যই জরুরি কারণ সংসদ নির্বাচন হলে এই মুহূর্তে সরাসরি আমরা দাঁড়িয়ে আছি কেশপুর সুকুমার কলেজ কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে অভিলম্বে সমস্ত রুম বন্ধ রাখার ই জানিয়েছেন কলকাতা হাইকোর্ট আর এরপরেই কিন্তু কেশপুরে আমরা এই মুহূর্তে কেশপুর কলেজে আছি এবং কেশপুর কলেজের প্রিন্সিপাল তিনি কি বলছেন কলকাতার এই রাই এবং তিনি কি বললেন এবং কেশপুর কলেজে যে ইউনিট সে ইউনিটের টিএমসিপির যে ছাত্র নেতারা কেনারা কী বলছেন যে ইউনিয়ন বন্ধ থাকবে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে এবং কেনারা কি বন্ধ রাখবে না কি রাখবে আর এই মুহূর্তে কিন্তু যেহেতু রাজ্যতে কোনো নির্বাচন যে কলেজ নির্বাচন সে কলেজ নির্বাচন হচ্ছে না আর সেই কারণেই কিন্তু ইউনিয়ন রুমগুনি কলকাতা হাইকোর্ট বন্ধ রাখার নির্দেশ জানিয়েছে তারপরে কিন্তু এই মুহূর্তে আমরা সরাসরি সর্বপ্রথম খবর বেরিয়ে করছি কেশপুর কলেজ থেকে কেশপুর কলেজের যে পিএমসিপির ছাত্র ইউনিয়ন সেই ইউনিয়ন কি বন্ধ রাখবে না কি রাখবে আদালতের নির্দেশ মেনে ইউনিয়ন রুম বন্ধ থাকবে তবে নির্বাচন জরুরি কেশপুরে বললেন কলেজের অধ্যক্ষ কলকাতার ল কলেজে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনার পর কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছেন কলেজে বিশ্ববিদ্যালয় ইউনিয়ন রুম আপাতত বন্ধ রাখা সেই নির্দেশ শোনার পর কেশপুর কলেজের অধ্যক্ষ দীপক কুমার ভুইয়া জানিয়েছেন আদালতের নির্দেশ অবশ্যই কার্যকর হবে আমরা সেই নির্দেশ অনুসারে ব্যবস্থা নেব অবশ্যই যে কোনো রকম বিশৃঙ্খলা বা যা কিছু এড়ানোর জন্য তৎপরতা তো অবশ্যই যে হতে হবে তবে ছাত্র সংসদ নির্বাচন অবশ্যই জরুরি কারণ সংসদ নির্বাচন হলে ছাত্রছাত্রীরা নিজেদের একটা প্ল্যাটফর্ম পাবেন সমস্যা তুলে ধরার জন্য এটা গণতান্ত্রিক ব্যবস্থায় অবশ্যই অবশ্যই প্রয়োজন এ প্রসঙ্গে কেশপুরে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা জানিয়েছেন ল কলেজের একটি ঘটনার ভিত্তিতে এই নির্দেশ দেওয়া হয়েছে পুরোপুরি একেবারেই সঠিক এটা বলতে পারবো না কারণ ইউনিয়ন রুম থাকলে তবেই সেখানে ছাত্রছাত্রীরা এসে বসতে পারবে নিজেদের দাবি বলার জন্য সেখানে যারা নেতৃত্বরা থাকেন তারা উপস্থিত হন সব মিলিয়ে একটা বসার জায়গা ইউনিয়ন রুম হাইকোর্টের যে রায়টা দিয়েছে এটা ইনস্টিটিউশনের পক্ষে খুবই ভালো আমাদের কলেজে ইউনিয়নের থাকে বন্ধই থাকে ছেলেরা সেরকম কিছু উৎপাত করে না স্বাভাবিকভাবে হাইকোর্টের রায় অনুযায়ী আমরা আগামী দিনে নিশ্চিতভাবে ইউনিয়ন অফিসটা বন্ধ রাখার ব্যবস্থা আমাদের বন্ধই আছে পুলিশ থেকে এসে অনেক দিন আগে একবার বন্ধ করে দিয়ে আছে স্বাভাবিকভাবে ইউনিয়ন অফিস আমাদের বন্ধ থাকে কোনো প্রবলেম নেই হাইকোর্টের এই রায় খুবই ভালো ইনস্টিটিউশনের পক্ষ থেকে ছাত্র সংসদ নির্বাচন জরুরি খুবই জরুরি কারণ ছাত্রদের দাবি দেওয়ার ছাত্ররা বলার জায়গা পাচ্ছে না স্বাভাবিকভাবে একটা ইনডিসিপ্লিন একটা ডিসিপ্লিন রয়েছে ছাত্রদের দাবি দেওয়াগুলো কলেজ আছে তৃণমূল ছাত্র পরিষদ চব্বিশ ঘন্টা ছাত্র পাশে থেকে তাদের সহযোগিতা করে কলেজ ক্যাম্পাসে তাদের ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে রেজিস্ট্রেশন থেকে শুরু করে তাদের ক্লাস থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে তৃণমূল ছাত্র পরিষদ সহযোগিতা করে তৃণমূল ছাত্র পরিষদ কখনও একটা রুমের মধ্যে দায়বদ্ধ নয় তাই এটা মনে করিয়ে দিই তৃণমূল ছাত্র পরিষদ সবসময় ছাত্র ছাত্রীদের স্বার্থে সবসময় অক্লান্ত পরিশ্রম করে যায় প্রত্যেকটি কলেজে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে এবং ইউনিয়ন তাহলে কি আপনারা এই যে ইউনিয়ন রুম আছে এটা কি বন্ধ রাখবেন যেহেতু হাইকোর্ট রায় দিয়েছে হাইকোর্ট যেহেতু রায় দিয়েছে একটা কলেজকে উদ্দেশ্য করে তো হাইকোর্টের উপরে তো কেউ যাবে না একটা কলেজকে উদ্দেশ্য না বুঝলাম কলকাতায় দক্ষিণ কলকাতায় যে ল কলেজে যেই ঘটনাটি ঘটেছে নিন্দকীয় সেটাতে আমরাও মর্মা হতো কিন্তু সেই একটি কলেজকে উদ্দেশ্য করে বাকি সব কলেজের ছাত্রছাত্রীদের বিরুদ্ধে যে মাননীয় যে রায়টা দিয়েছেন এই রায়টা সম্পূর্ণ ছাত্রছাত্রী বিরোধী যাতে ছাত্র ছাত্রীদের অসুবিধায় ভোগান্তিতে পড়তে হয় কারণ আমরা দেখেছি কলেজ ক্যাম্পাসে যদি কোনো ছাত্রছাত্রীর অসুবিধা হয় তারা সকলেই ইউনিয়ন রুমে এসে তারা জানায় তাদের অসুবিধাটা তৎক্ষণাৎ সেই অসুবিধার সুবিধা জানানো হয় এটাই হচ্ছে ব্যাপার আমার নাম আমার নাম শেখ মুহব্বত হোসেন কি রায় সভাপতি কেশপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদ